আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা অন্যের ভাইরাল কন্টেন্ট সম্পূর্ণ কপিরাইট ফ্রি করে নিজের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপলোড দিয়ে ইনকাম করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই মেথড ব্যবহার করে আপনার নতুন ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি খুব দ্রুতই মনিটাইজেশন অন করে ইনকাম শুরু করতে পারবেন। তো চলুন দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়ালটি শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, কাজটি আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দেবো যাতে করে অনায়াসে আপনাদেরকে বোঝাতে পারি। আর যারা মোবাইলের মাধ্যমে কাজটি করবেন, কিভাবে কাজটি করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো ওকে বন্ধুরা, কাজটি করার জন্য এখন আমি কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করার পরবর্তীতে এখানে দেখুন আমরা অনেকগুলো ইউটিউবের কন্টেন্ট দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে মূলত শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, আর আপনারা সেমভাবেই লং ভিডিও কাজটি করতে পারবেন। তো দেখুন এই যে এখানে আমরা অনেকগুলো শর্ট দেখতে পাচ্ছি, এই যে এখানে লেখা রয়েছে শর্ট। এবং আমি যদি ফেসবুকে যাই, ফেসবুকেও আমরা স্ক্রলিং করলে পরে একটু নিচের দিকে যখন আসবো, ফেসবুকের ক্ষেত্রে রিলস লেখা দেখতে পাবো। তো দেখুন এই যে এখানে আমি লেখা দেখতে পাচ্ছি রিলস, আর রিলসের এই ভিডিওগুলোই হচ্ছে শর্ট ভিডিও। তো দেখুন আমি এই রিলসের এই ভিডিওটি এখানে যদি দেখি, এই যে ভিডিওটা কিন্তু অন্য ব্যক্তির ভিডিও সে কপি করে নিজের ভয়েস দিয়েছে। এভাবে আপনি যে কোনো ভাইরাল কন্টেন্টকে কপি করে নিজের ভয়েসও দিতে পারবেন। তো আমি আপনাদেরকে এই প্রসেসটি দেখিয়ে দিই। তো এই জন্য আমি এই ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে দেখুন ভিডিওটি রান হয়ে গেছে।
आइए रे आइए आइए।
আমি এই ভিডিওটি কি করবো, এখন ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এই যে এখানে দেখুন শেয়ার আইকন দেখতে পাচ্ছি, শেয়ার আইকন থেকে এখন এই যে এখানে কপি লিঙ্ক এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখন এই লিঙ্কটি নিয়ে এখন আমি ভিডিওটি ডাউনলোড করার জন্য প্লাস বাটনে ক্লিক করছি। এখন এই উক্ত সার্চ বারে দেখছি savefrom.net। এখন কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি। তো দেখুন কিবোর্ড থেকে এন্টার প্রেস করার পরবর্তীতে এখানে savefrom.net এর ওয়েবসাইটটি চলে এসেছে। এখন এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি ফ্রি অনলাইন ভিডিও ডাউনলোডার। এই যে এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি, বক্সের উপর আমি এই লিঙ্কটি এখন পেস্ট করে দেবো। যে লিঙ্কটি আমি পূর্বে কপি করছি, এখন এখান থেকে ডাউনলোড এই অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পূর্বে আমরা যে ভিডিওটি ডাউনলোড করব সেই ভিডিওর প্রিভিউটি এখানে দেখা যাবে। তো দেখুন এই যে এখানে সার্চ করছে। ওকে, দেখুন অলরেডি কিন্তু ভিডিওটি আমাদের সামনে চলে এসেছে। এখানে সর্বপ্রথম আমরা যে ভিডিওটি দেখতে পাচ্ছি এই ভিডিওটি এখন ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোড এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, অলরেডি আমার ভিডিওটি ডাউনলোড শেষ হয়ে গেছে। এখন আমরা এই সাইটটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করার পরবর্তীতে এখন আমরা কি করবো, এডিটিং এর কাজ করবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এই ফেসবুকের যে রিলস ভিডিওগুলো এইগুলা কিভাবে আপনারা কপিরাইট ফ্রি করবেন, তার পরবর্তীতে আমরা দেখব এই ইউটিউবের শর্ট ভিডিও অথবা এই লং ভিডিওগুলো কিভাবে আপনারা কপিরাইট ফ্রি করবেন। তো এখন আমি পেজটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে দেওয়ার পরবর্তীতে এখন ভিডিও এডিটিং করার জন্য Adobe Premiere Pro সফটওয়্যারটি এখান থেকে ওপেন করছি। ওকে, দেখুন Adobe Premiere Pro সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আমি কি করব, নিউ প্রজেক্ট, আমি নতুন একটি প্রজেক্ট তৈরি করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এখন এখান থেকে আপনাকে যে কোনো একটি ফ্রেম সিলেক্ট করতে বলছে, সিলেক্ট না করলেও হবে। তো আমি এই আনটাইটেলেড এই অপশনে লিখে দিচ্ছি রিলস। ওকে, এখন এখান থেকে ক্রিয়েট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ওকে, দেখুন ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে প্রজেক্টটি আমার সামনে ওপেন হয়ে গেছে। এখন এখানে আমরা কিছুক্ষণ আগে যে ভিডিওটি ডাউনলোড করছি সেই ভিডিওটি এখন ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার জন্য এই যে অপশনে আপনি ডাবল ক্লিক করলে পারা সরাসরি আপনাকে ভিডিওতে নিয়ে যাবে। আমার ভিডিওটি আছে ডাউনলোড অপশনে। তো ডাউনলোড অপশনে এইমাত্র যে ভিডিওটি ডাউনলোড করছি সেই ভিডিওটি এই যে এখানে দেখা যাচ্ছে। তো আপনি যদি অন্যভাবে আপনি ওই ভিডিওটি আনতে চান তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, এই যে এখানে দেখুন লেখা রয়েছে ফাইল, ফাইল থেকে এই যে এখানে আপনি আবার চলে যাবেন ইম্পোর্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে সেমভাবে আপনাকে নিয়ে যাবে। তো এখান থেকে আমি কি করব, ডাউনলোড এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে এই যে ভিডিওটি আমি দেখতে পাচ্ছি ভিডিওর উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে ওপেন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি আমার এখানে চলে এসেছে। তো এখন এখানে আপনি এই ভিডিওতে যদি আলাদাভাবে কোনো সাউন্ড দিতে চান সেই সাউন্ডটি কিভাবে কপিরাইট ফ্রি সাউন্ড ডাউনলোড করবেন সেই প্রসেসটা এখন একটু দেখিয়ে নেই। তো এই জন্য আমি এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে নতুন আরেকটি ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো এখানে আমি লিখছি মিক্সকিট। তো দেখুন এখানে মিক্সকিট লেখার সাথে সাথে এখানে মিক্সকিটের ওয়েবসাইটটি চলে এসেছে। এখন কিবোর্ড থেকে এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পরবর্তীতে এই যে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি ভিডিওস। তো আমি এখান থেকে নেব কি মিউজিক, এই মিউজিক অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখন এই যে এখানে সার্চ আইকন দেখতে পাচ্ছি এবং আপনি যে ধরনের মিউজিক চান সেই মিউজিকটা আপনি এখানে লিখে দিতে পারেন। তো এখানে দেখুন লেখা রয়েছে স্টক মিউজিক, এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে স্টকে যে সমস্ত মিউজিকগুলো রয়েছে সমস্ত মিউজিকের তালিকাগুলো আপনি দেখতে পাবেন। তো আপনি এখান থেকে কি করবেন, একটা একটা করে চেক করবেন যে কোনটা আপনার জন্য পারফেক্ট আছে। এটা আবার ক্লিক করছি। তো এখানে অনেক রকমের মিউজিক আছে, আপনি একটু বাজিয়ে দেখবেন, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এই যেখানে দেখুন লেখা রয়েছে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনের উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে মিউজিকটা আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। তো অলরেডি দেখুন এই যে আমার মিউজিকটি ডাউনলোড শুরু হয়ে গেছে। Adobe Premiere Pro সফটওয়্যারটি ওপেন করছি। ওপেন করার পরবর্তীতে এইমাত্র যে মিউজিকটি ডাউনলোড করছি সেই মিউজিকটি এখন এই ক্যানভাসের মধ্যে নিয়ে আসবো। এই জন্য এখানে আমি ডাবল ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে ডাউনলোড এই যে এখানে দেখুন মিক্স কিট নামক যে মিউজিকটি আমরা ডাউনলোড করছি সেটা এখানে দেখা যাচ্ছে। এখন এটার উপরে ক্লিক করে দিয়ে এখন এখানে ওপেন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে আমার একটি রিলস ভিডিও এবং একটি মিউজিক দেখতে পাচ্ছি। তো এখন কি করবো, আমি সর্বপ্রথম আগে এই ভিডিওটিকে এখন এই ক্যানভাসের মধ্যে ড্র্যাগ করে টেনে এনে ছেড়ে দিচ্ছি। ছাড়ার পরবর্তীতে এখানে আমরা আমাদের রিলস ভিডিওটি দেখতে পাচ্ছি। এখন সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে আমরা ভিডিওর দুইটি ফ্রেম দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে একটা ভিডিও এবং নিচেরটা হচ্ছে অডিও। তো আমরা যখন ভিডিও দেখি সেখানে দুটি লেয়ার থাকে, তো আমরা যখন এডিটিং করতে যাই তখন কিন্তু এটা সরাসরি দেখতে পাই। তো এখন যদি আমি এই অডিওটাকে যদি এখন থেকে ফেলে দিতে চাই, কিন্তু এটা কিন্তু ফেলানো যাচ্ছে না, অর্থাৎ ডিলিট করা যাচ্ছে না। তো এইটা ডিলিট করার জন্য আপনি যে কাজটি করবেন, এই ফাইলের উপরে আপনি মাউস রেখে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে দেখুন লেখা রয়েছে আনলিঙ্ক, এই অপশনে ক্লিক করে দেবেন। আনলিঙ্ক অপশনে ক্লিক করার সাথে সাথে এখন দেখুন এটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি কি করব, এটাকে ক্লিক করে সিলেক্ট করব। সিলেক্ট করে কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করব। ডিলিট বাটন প্রেস করার সাথে সাথে দেখুন নিচের অডিওটি এখন রিমুভ হয়ে গেছে। এখন আমরা এখানে যদি প্লে করি তাহলে শুধু ভিডিওই দেখব। তো মিউজিক দেওয়াটা আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাবো যে এখানে একটি ভিডিওর মধ্যে আরেকটি ভিডিও, অর্থাৎ আপনার নিজের ভয়েস কিভাবে আপনি সেট করবেন যেটা সরাসরি লাইভে দেখা যাবে। তো এই কাজটি করার জন্য আপনি যেই ফুটেজটা নিয়ে কাজ করবেন সেই ফুটেজের আগে আপনার মোবাইল ফোন দিয়ে অথবা অন্য কোনো ক্যামেরা দিয়ে সেটা রেকর্ড করবেন। রেকর্ড করার পরবর্তীতে সেটা আপনার মোবাইলে হোক অথবা আপনার কম্পিউটারে হোক সেটা রেখে দেবেন। তো আমার যেহেতু পূর্বে থেকেই কোনো ভিডিও রেকর্ড করা নাই, মানে এই ভিডিও পারপোজ, এই জন্য আমার অন্য একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আর আপনারা সেমভাবে কাজটি করতে পারবেন। তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার ভিডিও ফোল্ডারে। এখান থেকে এই ভিডিওটি নিচ্ছি, নেবার পরবর্তীতে এখানে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমি ড্র্যাগ করে টেনে নিয়ে আসছি। নিয়ে আসার পরবর্তীতে দেখুন এখন এই ভিডিওটি কিন্তু আমার একদম মিডল বরাবরই দেখা যাচ্ছে। এখন আমি কি করছি, এটাকে আমি রাইট বাটন ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে আনলিঙ্ক এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এই ভিডিও লেয়ারটাকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরবর্তীতে এখানে আমার যে ভিডিওটি দেখা যাচ্ছে, অর্থাৎ আমার যে ফেসটি দেখা যাচ্ছে, এটা সাইজটা আমি একটু ছোট করে দেবো। ছোট করার জন্য আমি এই লেয়ারের উপরে ক্লিক করে দেবো, অর্থাৎ উপরে যে ভিডিও লেয়ার সেটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে যেখানে দেখুন লেখা আছে স্কেল, এটাকে আমি ড্র্যাগ করে টেনে একটু ছোট করে দেবো। ছোট করার পরবর্তীতে এখন আমি কি করবো, এটাকে একবারে নিচে নিয়ে আসবো। নিচে আনার জন্য এই যে উপরে আমি লেখা দেখতে পাচ্ছি পজিশন, পজিশনটাকে আমি ড্র্যাগ করে টেনে নিচে নিয়ে আসবো। নিচে আনার পরবর্তীতে আমি এনাকে কি করছি, ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার জন্য আমি একদম ঠিকঠাক পজিশন করে নেবো। করার পরবর্তীতে এটাকে আমি কি করবো, আরও একটু ছোটো করে নেবো। আরও যেহেতু ছোটো করছি সেই ক্ষেত্রে দেখুন নিচের অংশ কিন্তু দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমি কি করছি, আবার আরও একটু এখান থেকে নামিয়ে দিয়েছি। নামিয়ে দেওয়ার পরবর্তীতে এখানে স্কেলটা আবার একটু বাড়িয়ে দেবো। স্কেলটা আমি যখন বাড়িয়ে দেবো তখন কিন্তু পজিশন সব ঠিকঠাক হয়ে যাবে। এখন এই যে এখানে দেখুন আমি লেখা দেখতে পাচ্ছি আপার দোর। তো এখানে আপনার এই লেখার পরিবর্তে আপনি আপনার নিজের লেখা দিতে পারবেন। তো নিজের লেখা দেওয়ার জন্য আপনি এই যে এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি টি, এই টি অপশনে ক্লিক করলে পরে আপনি টাইপ করতে পারবেন। তো আমি এখানে টি অপশনে ক্লিক করে দিয়ে এখন এখানে আমি লিখবো। তো এখানে যদি লিখি তাহলে সেক্ষেত্রে আমরা এখানে যে কোনো ধরনের লেখালেখির কাজ করতে পারবো। তো দেখুন এই যে এখানে আমি এখন কিবোর্ড থেকে যা লিখবো এখানে সেই লেখাটি হবে। তো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি এই যে এখানে আমার ভিডিও হচ্ছে নিচে, অর্থাৎ মেন ভিডিও, এবং আমার যে ফেস ভিডিও সেটা রয়েছে উপরে। এখন এই দুটোর তো ছোট বড় আছে। এখন এই দুটোকে এখন আমরা কি করব, এটাকে আমার নিচের ভিডিও যে পর্যন্ত আছে সেই পর্যন্ত রেখে এটাকে আমি কি করব, একদম সমান সমান বরাবর রেখে আমি এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার জন্য এই যে এখানে দেখুন আমি লেখা দেখতে পাচ্ছি রেজার টুলস, অর্থাৎ বেলেট আইকন, এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এই অংশ কিন্তু কেটে গেছে। এখন আমি এটাকে কিবোর্ড থেকে ভি প্রেস করছি। ভি প্রেস করলে পারা দেখুন এটা কিন্তু বেলেট আইকন চলে গেছে। এখন এটাকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করছি। ডিলিট প্রেস করার পরবর্তীতে এটা কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। ওকে, এখন আপনারা এই ভিডিওটিকে যদি কোনো কালার গ্রেডিংয়ের কাজ করতে চান তাহলে সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। এই যে এখানে দেখুন সেই অপশনটি রয়েছে, এই যে এখানে আপনারা ইফেক্ট পাবেন। ইফেক্ট থেকে এখানে লিউমেট্রিক কালার, আরেকটি হচ্ছে আপনার বেসিক কারেকশান। তো আমরা এখানে লিউমেট্রিক কালারের অপশানে আছি। এখন এখানে কালারের নিচে এখানে হোয়াইট ব্যালেন্স, এখানে আমরা যেই গোল বিন্দুর মতো দেখতে পাচ্ছি এটা যদি আমরা এদিক সেদিক নেই সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওর রেজুলেশন এটাই হবে, কম বেশি হবে। তো দেখুন এটা আমি এদিকে নিয়ে গেছি, এটা কম বেশি হয়েছে। এখন এখানে যদি আনি এটা এদিকে কেমন হয়ে গেছে। এভাবে আপনারা কাজটি করতে পারবেন। আর কাজটি করার জন্য অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন লেয়ারের উপরে কাজ করতেছেন। তো দেখুন আমার এটা কিন্তু লেয়ার সিলেক্ট রয়েছে নিচেরটা, এই কারণে কিন্তু এই ভিডিওটি কিন্তু চেঞ্জ হয়েছে, আর আমার যে ফেস ভিডিও আছে সেটা কিন্তু চেঞ্জ হয় নাই। তো এভাবে আপনারা প্রত্যেকটি অপশনটাকে এভাবে একটু দেখে শুনে রাখবেন যে যেভাবে আপনার ভিডিওর কোয়ালিটিটা ভালো দেখা যায় সেভাবে আপনারা এটাকে সেট করবেন। এর পরবর্তীতে আপনি যদি চান যে আপনার ভিডিওতে হালকা একটু মিউজিক বাজবে, সেই মিউজিকটি দেওয়ার জন্য আপনি এই মিউজিকটাকে এখানে ড্র্যাগ করে টেনে এর নিচে নিয়ে আসবেন। নিচে আনার পরবর্তীতে দেখুন এখানে সেট হয়ে গেছে। এখন আপনি এটাকে একটু বাজিয়ে দেখবেন যে আসলে সাউন্ডটা খুব বেশি হয় না কম হয়। যদি সাউন্ডটি অনেক বেশি পরিমাণে হয় তাহলে সেটাকে আপনি কীভাবে লো করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখুন সাউন্ডটা কি অনেক বেশি হয়ে গেছে। এখন এটাকে আমি কি করবো, একটু কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার জন্য আমি এখান থেকে কি করবো, এই যে এটাকে একটু ড্র্যাগ করে টেনে ই করে নিচ্ছি, এটাকে একটু বড় করে নিচ্ছি। এখন এখানে আমি ডাবল ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে আমি এখন এই যে এটা যে সাউন্ড ভলিউম আছে সাউন্ড ভলিউমকে নামিয়ে দেবো। তো দেখুন সাউন্ড ভলিউমকে নামানোর জন্য আমি যেখানে যখন কার্সার নিচ্ছি, নেবার পরবর্তীতে অর্থাৎ মাউস নিচ্ছি, মাউস নেওয়ার পরবর্তীতে এখানে যে এরোর মতো আমি দুটো দাগ দেখতে পাচ্ছি। এখন এখানে যদি আমি ড্র্যাগ করে একটু নিচের দিকে আসি সেক্ষেত্রে দেখবো যে এখানে আমার অডিওটি আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, অর্থাৎ সাউন্ড আগের সাথে কম হবে। তো এখন আমি যদি এটাকে প্লে করি তো দেখবেন প্রথম যে সাউন্ডটি স্পিড ছিল অর্থাৎ সাউন্ড বেশি ছিল, এখন সেই পরিমাণে নাই। ওকে, দেখুন এখন কিন্তু এটাকে বোঝা যাচ্ছে না। যেহেতু বোঝা যাচ্ছে না তাহলে কী করবো, আমি আরও একটু বাড়িয়ে দেবো। তো এই জন্য আমি এখানে উপর ফেলে একটু বাড়িয়ে দিচ্ছি নিয়ে, তো এখানে আমার ভলিউম অনেক কম আছে। ওকে, হ্যাঁ দেখুন আপনারা এমনভাবে একটা মিউজিক দেবেন যাতে করে আপনার ভিডিওর সাথে মিল খায়। ওকে, এখন আমি কী করবো, এই ভিডিওর যেই বাড়তি অংশটুকু আছে মিউজিকের, এই মিউজিকের অংশটুকু আবার এখান থেকে কেটে দেবো। কেটে দেওয়ার জন্য আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে কিবোর্ড থেকে আবার ডিলিট বাটন প্রেস করছি। ওকে, এখন আমি কী করবো, এখন আমি এই ভিডিওটি এক্সপোর্ট করব। তো এক্সপোর্ট করার জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করছি। কন্ট্রোল এম প্রেস করার পরবর্তীতে এখন আমার এক্সপোর্ট করার অপশনটি চলে এসেছে। তো এই এক্সপোর্ট করার অপশনটি আপনি আবার অন্যভাবেও পাবেন। তো এই জন্য আমি এখান থেকে এডিট অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এই যে এখান থেকে আমি যে ফাইল অপশনে ক্লিক করছি, ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে কিন্তু লেখা রয়েছে এক্সপোর্ট, এই অপশন থেকে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। তো আমি আপনাদেরকে এডিটিং প্যানেলও দেখিয়ে দিচ্ছি যে আপনারা এডিটিং কিভাবে করবেন। তো আসলে এটা আলাদা একটা প্রজেক্ট। তো এখন এখান থেকে আমি কি করছি, এক্সপোর্ট এই অপশনে ক্লিক করবো। তো এই অপশনে ক্লিক করার পর এখানে আমি একটি ভিডিওর নাম দিয়ে দেবো। তো এই জন্য আমি এখানে একটা ভিডিওর নাম দিয়ে দিচ্ছি। তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি আপার দোর, আপনি যে নাম দিতে পারেন। ওকে, এখন এখান থেকে এক্সপোর্ট এই অপশনে ক্লিক করছি। এর পাশাপাশি আমি আপনাদেরকে কিন্তু এখন দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এই ইউটিউবের ভিডিওগুলো কিভাবে আপনারা অনেক প্রফেশনালভাবে এডিট করবেন, যাতে করে অরিজিনাল কোনো চেহারাই না থাকে। তো যেমন এই যে এখানে দেখুন, আমি আপনাদেরকে দেখিয়েছি এই ভিডিওটা কিন্তু এডিট করা হয়েছে, এটা অরিজিনাল ফুটেজের যে কালার, সে কালারটা কিন্তু এমন না, কিন্তু আমরা চাইলে পারা এরকম করতে পারবো। তো সেই কাজটি করার জন্য এখন আমরা কী করবো, এখান থেকে যে কোনো একটি ভিডিও আমরা এখান থেকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার পূর্বে আপনাকে দেখতে হবে যে বর্তমান সময় ট্রেন্ডিং ভিডিও কি আছে। তো এখন আমি ট্রেন্ডিং ভিডিও দেখার জন্য আমি এই সাইডে চলে আসছি। দেখুন যে আপনি যখন ইউটিউবটা ওপেন করবেন, ওপেন করলে পরে সাইডে হোম পেজ থাকবে, হোমের নিচে আপনি যে এখানে লেখা দেখতে পারবেন শর্ট, এবং এখানে শর্টের যাবতীয় ট্রেন্ডিং দেখতে পারবেন, এবং এই যে এখানে লেখা রয়েছে ট্রেন্ডিং, এই অপশানে ক্লিক করেও দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে দুটি অপশানে ক্লিক করে দেখাচ্ছি। তো শর্টস এই অপশানে ক্লিক করে দিচ্ছি। শর্ট অপশানে ক্লিক করার সাথে এইভাবে দেখতে পারেন। আবার চাইলে পরে যেখানে যে ট্রেন্ডিং লেখা আছে, এই ট্রেন্ডিং লেখা ক্লিক করেও আপনার ট্রেন্ডিং শর্টগুলো আপনি দেখতে পাবেন। তো দেখুন এই যে এখানে এই ভিডিওটি 2 দিন আগে পাবলিশ করছে, সেখানে 165 মিলিয়ন ভিউ হয়েছে। তো আমি এখান থেকে চাইনিজ একটি ভিডিও ডাউনলোড করছি, কারণ চাইনিজ ভিডিওর ভিউ বেশি হয়। তো এখান থেকে আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে আমি এখন এটাকে অফ করে দিচ্ছি। অফ করার পরবর্তীতে আমি এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে কপি অপশানে ক্লিক করছি। এখন এখান থেকে আবার ডাউনলোড ওয়েবসাইটে চলে এসেছে, এটাকে আমি ডিলিট করে দিই। ডিলিট করে দেওয়ার পরবর্তীতে আমার লিঙ্কটি আবার এখানে পেস্ট করে দিয়েছি। এখন এখান থেকে আমরা আমাদের ভিডিওর ফাইলটি দেখতে পারবো। এখন এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে আমার ভিডিওটি কিছুক্ষণের মধ্যে ডাউনলোড শুরু হয়ে যাবে। ওকে, এখন আমরা কী করবো, এই ভিডিওটিকে এখন আমরা ভিন্ন স্টাইলে এডিট করব। তো এই জন্য আমি কী করছি, আবার প্রিমিয়ার প্রো ওপেন করছি। ওপেন করার পরবর্তীতে আমি এখান থেকে এটাকে ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পরবর্তীতে আমি একদম নতুন করে আবার প্রিমিয়ার প্রোটি ওপেন করছি এবং নতুন করে আরেকটি প্রজেক্ট তৈরি করবো। এই জন্য প্রিমিয়ার প্রো অপশন আবার ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমি নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন এখানে আমি লিখে দিচ্ছি YouTube short. Okay, YouTube short, sorry এখানে বাংলা লেখা হয়ে গেছে। এখন আমি এখান থেকে আবার ইংলিশ করে নিচ্ছি। ওকে, এখন এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে প্রজেক্টটি আমার এখানে রেডি হয়ে যাবে। এখন এখান থেকে আমি আমার ইন্টারফেসটা দেখতে পাচ্ছি। এখন আমার শর্ট ভিডিওটি ইম্পোর্ট করবো। ইম্পোর্ট করার জন্য এই যে এখানে আমি ডাবল ক্লিক করেছি। ক্লিক করার পরবর্তীতে এখন এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করছি। এখন এইমাত্র আমি যে ভিডিওটি ডাউনলোড করেছি সেই ভিডিওটি কিন্তু যেখানে দেখা যাচ্ছে এটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখন এখান থেকে ওপেন এই অপশনে ক্লিক করছি। ওপেন অপশনে ক্লিক করার পরবর্তীতে এখন আমরা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছি। তো এই ভিডিওটি দেখুন অলরেডি আমার ক্যানভাসে চলে এসেছে। আসার পরবর্তীতে আমি প্রথমে যে ভিডিওটি আপনাদের এডিট করে দেখাইছি সেই ভিডিওতে কিন্তু আমি এখানে অডিও কিন্তু রিমুভ করে দিয়েছিলাম। কিন্তু এখন আমি যে কাজটি করব, এই ভিডিওর কোনো অডিও রিমুভ করবো না, সবগুলো এরকমই থাকবে। জাস্ট ফর আমি ভিডিওর যে সমস্ত কালার গ্রেডিং, যে সমস্ত অরিজিনাল যে ফুটেজটা আছে এই ফুটেজটাকে আমি আমার ইচ্ছা মতো তৈরি করে নেব। তো এই জন্য এখানে আমি যে কাজটি করব, হ্যাঁ ওকে, আমি এখানে দেখে নিলাম যে আমার সাউন্ডটি মূলত কেমন আছে। তো সর্বপ্রথম আমি যে কাজটি করবো এই সাউন্ডের কাজ করব। এই সাউন্ডের কাজ করার জন্য আমি এই ভিডিওর উপর রাইট বাটন ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এই যে এখানে দেখুন আমি লেখা দেখতে পাচ্ছি edit clips in Adobe Audition, এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করার সাথে সাথে এখন আমার যে অডিও সাউন্ডটি আছে এই অডিও সাউন্ডটিকে আমি কী করবো, এডিট করবো। তো অডিও সাউন্ড এডিট করার জন্য অলরেডি আমার সফটওয়্যারটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। ভিডিওর যে কালার আছে সেই কালারটাকে আমরা চেঞ্জ করে দেবো। কালারটা চেঞ্জ করে দেওয়ার জন্য আমি এখানে যে উইন্ডো লেখা দেখতে পাচ্ছি, এখন এখান থেকে এক্সটেনশন এই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পরবর্তীতে যেখানে আমি এখানে লেখা দেখতে পাচ্ছি প্রিমিয়ার স্টুডিও অপশনে ক্লিক করছি। অপশনে ক্লিক করার পরবর্তীতে আমার এখানে একটা এক্সটেনশন অ্যাড করা আছে যেটা আমার অফ রয়েছে, সেটাকে এখানে আমি অন করে দেবো। অন করার জন্য আমি এখন কি করছি, এখান থেকে আমার এক্সটেনশনটাকে অন করার জন্য আমি এই যে এটার উপর ডাবল ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখন এটাকে আমি লগ ইন অপশনে ক্লিক করে দেবো। ওকে, দেখুন এটা আমার লগ ইন হয়ে গেছে। এখন আমাদের ওই এটাতে কাজ করবে, প্লাগ ইনটাতে কাজ করবে। তো এই জন্য এখান থেকে উইন্ডো অপশনে ক্লিক করছি। এখন এখান থেকে এক্সটেনশন, এখন এখান থেকে প্রিমিয়ার স্টুডিও অপশনে ক্লিক করছি। তো দেখুন এটা চলে এসেছে। এখন এখান থেকে ডেমো অপশনে ক্লিক করছি। এখন এখানে আমি লেখা দেখতে পাচ্ছি ডেমো কালার প্রিসেট অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখুন আমি অনেক ধরনের কালার প্রিসেটগুলো দেখতে পাচ্ছি। এখন এখানে আপনি যে প্রিসেটটা সেট করবেন এই ভিডিওতে কিন্তু সেটাই অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমি এখান থেকে এটাকে সেট করে দিয়েছি। এখন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন অ্যাড অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এই ভিডিওর যে চেহারা আছে সেই চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন আমি যদি এখান থেকে এটাকে আবার দিই, এটাকে দিলে পরে এখন এটার মতো আবার চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে আপনারা কাজটি করবেন। তো এটা কিন্তু একদম অতিরিক্ত হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে পূর্বে যেগুলাই করছি সেগুলোকে আমি একটা একটা করে ডিলিট করে দিতে পারবো। কন্ট্রোল জেড যখন আপনি প্রেস করবেন তখন কিন্তু পূর্বের যেগুলো আপনি করছেন, কাজ করছেন সেগুলো চলে যাবে। তো এখন আমি আবার নতুন করে আবার দেব। আপনি যদি একদম সাদা কালো করতে চান তাহলে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড অপশানে ক্লিক করবেন, তো দেখবেন যে একদম আপনার কালো হয়ে গেছে। তো অবশ্যই আপনাকে একটু ব্যতিক্রম করতে হবে। আপনি যদি কাছাকাছি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কপিরাইট আসার চান্স থাকবে। আপনারা এমনভাবে এই ফুটেজটি রেডি করবেন যাতে করে আপনার কপিরাইট না আসে। করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে এখন আমি এখান থেকে কী করছি, এখান থেকে আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরবর্তীতে আমার এটা কাট হয়ে গেছে। এখন আমি এটাকে ডিলিট করে দেবো। তো ভিডিও এডিটিং করার জন্য প্রিমিয়ার প্রো হচ্ছে সবচেয়ে অ্যাডভান্স লেভেলের একটি সফটওয়্যার। আর আপনারা যদি এই এডিটিং সম্বন্ধে জানতে চান তাহলে অ্যাডোবি প্রিমিয়ার প্রো দিয়ে যত ধরনের এডিটিং আছে সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দেবো। তো এখন আপনি যদি এই ফ্রেমটাকে একটু ছোটো বড় করতে চান সেটা কীভাবে করবেন, তো এখনকার বিষয় আমি আপনাদেরকে একদম ছোটো বড় করেই দেখাই। এখানে সিকোয়েন্স অপশানে চলে যাচ্ছে, আসার পরবর্তীতে এটা ওপেন হয়ে গেছে। এখানে দেখুন 720 ইন্টু 1280 হয়ে গেছে, 80 হয়ে গেছে। তো এখানে আমি 1080 ইন্টু 1920 করে দেবো, 1080 ইন্টু 1920, এটাও শর্ট ভিডিওর একটা সাইজ। ওকে, এখন কিবোর্ড থেকে ওকে অপশানে ক্লিক করছি। আবার আপনি এন্টার বাটন প্রেস করলে পরেও সেমভাবে এটা চেঞ্জ হয়ে যাবে। এখানে আপনাকে জিজ্ঞেস করতেছে যে আপনি যেই সাইজটি দিয়েছেন সেই সাইজটিকে আপনি চেঞ্জ করতে চান কিনা। হ্যাঁ, অবশ্যই আমি চেঞ্জ করতে চাই, এই জন্য আমি ওকেতে ক্লিক করেছি। ওকেতে ক্লিক করার পরবর্তীতে দেখুন আমার সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। এখন এই বড়টাকে আমি কি করব, এটার সাথে অ্যাডজাস্ট করব। তো অ্যাডজাস্ট করার জন্য আমি এখন এখান থেকে যে কাজটি করব, এখন এই ভিডিওর উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরবর্তীতে আমার এখান থেকে এই যে কন্ট্রোল ইফেক্ট কন্ট্রোল আছে, ইফেক্ট কন্ট্রোলে ক্লিক করে দেবো। ক্লিক করার পরবর্তীতে এখানে যে স্কেল আছে, স্কেলটাকে আমি একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিলে পরে কী হবে, আমার এটা একটু একদম কভার হয়ে যাবে। তো উপরে যদি কোনো লোগো টোগো থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এটাকে একদম একটু বড় করে দিবেন। যদি কোনো লোগো থাকে সেই লোগো কিন্তু ঢাকা পড়ে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনাদের আর একটু সুবিধা হবে। আর যদি আপনার অন্য কোনো ব্যক্তির লোগো দেখেন তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, আপনার একটি লোগো এখানে সেট করে দেবেন, আপনার একটি লোগো সেট করে দেবেন। তো আমি আপনাদেরকে আরেকটি প্রসেসে একটি লোগো সেট করা দেখাই দিই, তো সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো আমি এখানে কি করছি, একটা ভিডিও আপলোড করছি। তো ভিডিও আপলোড করার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি ফাইল, ফাইল থেকে এখানে ইম্পোর্ট অপশানে ক্লিক করছি। ইম্পোর্ট অপশানে ক্লিক করার পরবর্তীতে আমি এখন চলে যাব আমার একটা ভিডিও ফোল্ডারে। তো আমি এখান থেকে এটার উপরে ক্লিক করেছি। ক্লিক করার পরবর্তীতে এখন এখান থেকে ওপেন অপশানে ক্লিক করছি। ওপেন অপশানে ক্লিক করার পরবর্তীতে আমার ভিডিওটি এখানে চলে এসেছে। তো এখন আমি চাচ্ছি এখানে নিজের লোগো কিভাবে দেবেন, অথবা আপনি লোগোর পরিবর্তে আপনি যদি আপনার নিজের একটা ফেসকে সরাসরি গোল সার্কেলের মধ্যে দিতে চান সেটা কিভাবে করবেন, আমি ওই প্রসেসটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি ইমেজের পরিবর্তে একটা ভিডিও নিচ্ছি। আপনাদের যদি ইমেজ দেওয়ার প্রয়োজন হয় সেমভাবে আপনারা ইমেজটি দিতে পারবেন। তো এই জন্য আমি ড্রাগ করে টেনে এটাকে কী করছি, একদম উপরে রাখছি। অর্থাৎ আপনি যেটাকে আপনার ভিডিওর উপরে আলাদাভাবে শো করাতে চান সেই লেয়ারটি অবশ্যই আপনি উপরে রাখবেন, তা নাহলে কিন্তু কাজ করবে না। তো এই জন্য আমি কী করছি, নিচের লেয়ারটিকে আমি ডিলিট করে দিচ্ছি। এই জন্য এখান থেকে আর্নিং এই অপশানে ক্লিক করছি। এখন এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি এবং এখান থেকে আমার যে পরিমাণ লাগবে সেটাকে রেখে বাকিটা আমি এখান থেকে কাট করে দেবো। কাট করে দেওয়ার জন্য আমি এখান থেকে এরেজার টুল অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে এখন আমি এটাকে আবার ডিলিট বাটনে প্রেস করছি। এখন আমি এটাকে কি করব, এটাকে আমি গোল সার্কেলের মতো করব। তো দেখুন গোল সার্কেলের মতো কিভাবে করে। তো এই জন্য আমি এখান থেকে কি, এই যে এখানে আমি লেখা দেখতে পাচ্ছি অপাসিটি, অপাসিটির নিচে যেখানে দেখুন যে গোল সার্কেল দেখা যাচ্ছে এবং এখানে আমি এই রেক্টেঙ্গেল দেখতে পাচ্ছি এবং এখানে পেন্সিল আইকন দেখতে পাচ্ছি। তো গোল সার্কেলে যদি আপনি ক্লিক করেন তাহলে গোল সার্কেলের মতো আপনাকে দেখাবে, রেক্টেঙ্গেলে যদি আপনি ক্লিক করেন চতুর্দিকে দেখাবে, এবং এই পেন্সিল আইকন যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি যে পরিমাণ যতটুকু অংশ দেখাতে চান এখানে সে পরিমাণ সতর্ক অংশ শো করানো যাবে। তো সেক্ষেত্রে আমি এখানে গোল করবো। তো গোল করানো গোলের উপরে ক্লিক করে দিয়েছি। দেখুন ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমার পুরো ছবিটা কিন্তু এখানে গোল একটা সার্কেলের মধ্যে ঢুকে গেছে। তখন আমি কী করবো, এটা একটু বড় করবো। বড় করার জন্য আমার কিবোর্ড থেকে এখন শিফট বাটন প্রেস করছি। প্রেস করার পরবর্তীতে আমি এখন এখান থেকে মাউস ধরে একটু ড্রাগ করে টান দিচ্ছি। টান দিলে পরে তো দেখুন আমার এটা কিন্তু সাইজটা কিন্তু অনেক বড় আছে। তো এখন আপনি যে পরিমাণে রাখতে চান আপনি এটাকে সে পরিমাণে রাখবেন, আর এর সাথে বেশি যেটা লাগবে না সেটা আপনি কেন করবেন। ওকে, আমি চাচ্ছি এই পর্যন্ত রাখতে। এখন এটাকে আপনি কোথায় রাখতে চান সে জায়গাটি অবশ্যই আপনাকে সেট করতে হবে। তো সেট করার পূর্বে দেখুন এই যে এখানে কিন্তু আমার অতিরিক্ত একটু অংশ বেড়ে গেছে। এখন এটাকে আমি কী করবো, একটু ডাবায় একটু উপর দিকে ঠেলাই দিয়ে এটাকে একটু মিশাই দেবো। তাহলে সেই ক্ষেত্রে আমার এটা এ হয়ে যাবে, অতিরিক্ত অংশটুকু আর দেখা যাবে না। ওকে, এখন আমি কী করবো, এই সাইজটাকে একটু ছোটো করে দেবো। ছোটো করে দেওয়ার জন্য যেখানে স্কেল দেখা যাচ্ছে, স্কেল থেকে ড্রাগ করে টেনে এখানে 100 আছে, আমি এটাকে যে পরিমাণে রাখলে পরে আমার সুবিধা হবে আমি সেই পরিমাণে রেখে দেবো। তো আমি এখানে এটাকে 40 করে দিচ্ছি, 40 না 45 থাক। এখন এটা তো রয়েছে মাঝখানে, এটাকে আমি কীভাবে উপরে নেবো, উপরে নেওয়ার জন্য এই যে পজিশনের মাধ্যমে আপনি এখানে ডানে বামে নিচে উপরে সব কিছু কিন্তু করতে পারেন। তো দেখ, তো আমি চাচ্ছি ওটাকে আমি একদম উপরে নিয়ে যাবো। তো উপরে নিয়ে আসলে আমি এখানে বনাত করে উপরে চলে যাচ্ছি, উপরে নিয়ে যাচ্ছি। তো এখানে আমি একটা কী করছি, লোগো সেট করার মতো দেখাচ্ছি, সেটা আমি আপনাকে ইমেজ দিয়ে না দেখাই আমি এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি যাতে করে আপনি কোনো একটা ভিডিও সেট করতে পারেন। ওকে, দেখুন একদম ঠিকঠাক পারফেক্ট পজিশনে নিয়ে যাচ্ছি। ওকে, তো এটা আমি ছবিটা সেট করে দিয়েছি। এখন যদি আমি এই নিচের লেয়ারটাকে ডিলিট করে দিই তাহলে সেই ক্ষেত্রে ডিলিট করা লাগবে না, এটার মূল ভিডিওর সাউন্ড। এখন কি করব, এখন এটাকে আমি এক্সপোর্ট করব। এক্সপোর্ট করার জন্য কন্ট্রোল এম এই অপশনে ক্লিক করছি। ক্লিক করার পরবর্তীতে আমি এক্সপোর্ট অপশনে চলে এসেছি। এখন এখানে আমি আমার ভিডিওর একটি নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি লিখে দিচ্ছি ইউটিউব শর্ট। তো ইউটিউব শর্ট, এখন এখান থেকে এক্সপোর্ট এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো অলরেডি আমার ভিডিওটি এক্সপোর্ট শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একদম দুটি প্রসেসে কিন্তু ভিডিও এডিটিং দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও টিউটোরিয়ালটি ছিল এ পর্যন্তই। তো ভিডিওতে যদি আপনাদের বুঝতে কোথায় কোনো অসুবিধা হয় অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর আজকের মতো আল্লাহ হাফেজ, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। Thank you for all.